নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই শুভ দীপাবলি। আজ কালীপুজো স্পেশাল বানিয়ে দেখাবো প্যাড়া। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন, আপনারা খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন প্যাড়া। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখন আমি এক কেজি প্যাকেট দুধ নিয়ে নিচ্ছি। এখন আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা খুব ভালো করে ধরিয়ে নিয়েছি। এখন আমি কড়াইটা বসিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি দুধ জাল দেওয়ার আগে কড়াইতে। এখন আমি দুধটা দিয়ে দিচ্ছি। দুধ জাল দেওয়ার আগে আমি জলটা দিলাম যাতে দুধটা কড়াইতে লেগে না যায়। দুধটা একটু ঘন করে আমি জাল দিয়ে নিচ্ছি। দুধটা খুব ভালো মতন ফুটে উঠেছে। এখন আমি উনুনের আগুনটা কিন্তু একদম কমিয়ে দেব। অল্প আগুনে দুধটা আমি ঘন করে জাল দিয়ে নেব। দেখুন দুধটা আস্তে আস্তে ঘন হয়ে আসছে। এভাবে অনবরত নেড়ে যেতে হবে। দেখুন জাল দিতে দিতে কিন্তু দুধটা একদম ক্ষীর হয়ে গেছে। আমি কিন্তু আরও জাল দিয়ে নেব। এখন আমি দি পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে একটু নেড়ে নেব। দু চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। দেখুন এভাবে নাড়তে নাড়তে আস্তে আস্তে পাক চলে আসছে।
দেখুন কত সুন্দর পাক চলে এসছে, কড়াই থেকে উঠে চলে আসছে। আরেকটু আমি পাক দিয়ে নেব। দেখুন বেশ সুন্দর হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এখন আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা করে নেব। হাতে আমি একটু ঘি নিয়ে নিচ্ছি। এখন একটু ভালো করে মেখে নেব ঘি দিয়ে। গরম অবস্থায় এভাবে মেখে নিতে হবে। এভাবে একটু ডলে ডলে মেখে নিতে হবে। দেখুন খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি প্যাড়াগুলো তৈরি করে নেব। দেখুন একটা প্যাড়া তৈরি হয়ে গেল। একইভাবে বাদবাকিগুলো আমি তৈরি করে নিচ্ছি। এই দেখুন, দেখুন দেখতে কত সুন্দর লাগছে। দেখুন প্রত্যেকটা প্যাড়া কত সুন্দর হয়েছে দেখতে। আপনারা এভাবে বানিয়ে কিন্তু ঘরে ঠাকুরকে ভোগ হিসেবে দিতে পারেন। খুব সহজেই কিন্তু বানিয়ে ফেললাম। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতন এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।